একদিকে যখন মতুয়ার সাধু গোসাই এমনকি স্বয়ং সাংসদ মমতাবালা ঠাকুর অনশন করছেন, ঠিক সেই মুহূর্তে মতুয়াদের নয়নের মণি হৃদয় সম্রাট মসিহা শান্তনু ঠাকুর তিনি সপরিবারে দুই ছেলেকে সঙ্গে নিয়ে লন্ডনের রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। যখন রাজ্য জুড়ে দেশভাগের বলি হওয়া মতুয়া উদ্বাস্তু সহ বাঙালির ভোটার তালিকা থেকে নাম কেটে যাওয়ার আতঙ্কে রয়েছেন, অনেকে আত্মহত্যা করছেন, অনেকে হার্ট অ্যাটাকে মারা গেছেন, এর মধ্যে তিনি বিলাসিতায় ঘুরছেন লন্ডনের রাস্তায়। এরকমই ছবি সোশ্যাল মিডিয়ায় ফাঁস হতেই ক্ষোভে ফেটে পড়েছেন মতুয়া গোসাই পাগল সবাই। কিন্তু এর মধ্যে মুখ খুলেছেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। তার চাঁচাছোলা আক্রমণ দেখুন, ভিডিওটি ব্যাপক শেয়ার করুন।
গেছেন। তো একদিকে লন্ডন সফরে শান্তনুবাবু এবং অনশন মঞ্চ, মতুয়াদের অনশন মঞ্চ, এই দুটো ছবিই সামনে আসছে।
দেখুন, আমরা আবার বলছি যে এই এসআইআর এর যে একটা জটিল ঘূর্ণাবর্তের মধ্যে মানুষকে ফেলে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন, ব্র্যাকেটে ভারতীয় জনতা পার্টির গণসংগঠন, তো মতুয়া সম্প্রদায়ের যে একটা বিরাট অংশ অনিশ্চয়তার মধ্যে পড়েছেন, মমতাবালা ঠাকুরের সঙ্গে আরো কয়েকজন যারা অনশন করলেন, আমরা দুটো বিপরীত ধর্মী ছবি দেখতে পেলাম। একটা হচ্ছে এই অনিশ্চয়তার আবহে যাতে একজনও বৈধ ভোটার বাদ না যান, মতুয়াদের অধিকার, তাদের শিকড়, তাদের অস্তিত্ব যাতে অটুট থাকে, সেজন্য তৃণমূল কংগ্রেস এবং মতুয়া সম্প্রদায়ের একটা বড় অংশ মমতাবালা ঠাকুর তারা অনশন করছেন, অসুস্থ হয়ে পড়ছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা পাঠাচ্ছেন। আর অন্যদিকে একটি ছবি নজরে এলো, এই মতুয়াদের কিছু সময়ের জন্য বিভ্রান্ত করে যিনি বিজেপির হয়ে ভোট চেয়েছিলেন, ভোট পেয়েছিলেন এবং সাংসদ হয়ে কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমন্ত্রী হয়েছেন, একটা ছবি সামনে এলো, শান্তনু ঠাকুর এখন টেমসের ধারে দাঁড়িয়ে আছেন সপরিবারে। লন্ডন যাওয়াটা কোনো অপরাধ হতে পারে না, তিনি কেন্দ্রীয় মন্ত্রী, তিনি যেতেই পারেন। প্রশ্নটা হচ্ছে টাইমিং। যদি সত্যি এটা এই সময়ের হয়ে থাকে তাহলে এটা মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা। আমি আবার বলছি, শান্তনু ঠাকুরের লন্ডন যাওয়া, সপরিবারে যাওয়া, তার মধ্যে কোনো রাজনৈতিক মন্তব্য করার আমি কোনো কারণ দেখতে পাই না। কিন্তু টাইমিং, সময়, যদি সত্যি ছবিটা এখনকার হয়, যখন এসআইআর এই শান্তনু বাবুরাই হুঙ্কার দিয়ে দিয়ে মানুষকে অনিশ্চয়তায় ফেলেছেন, মানসিক চাপে অনেকে আত্মহত্যা করছেন, মতুয়া সম্প্রদায়ের অনেকে অনশন করছেন, গুরুতর অসুস্থ হয়ে পড়ছেন, এখন মতুয়া সম্প্রদায়ের পাশে না দাঁড়িয়ে যাদের বিভ্রান্ত করে আপনি ভোট পেলেন, দিল্লি গেলেন, আপনি সেই মানুষদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে টেমসের পাড়ে দাঁড়িয়ে ছবি দিচ্ছেন। আপনি টেমসের ধারে ঘুরছেন আর এখানে এদিকে অনশন, অন্যদিকে লন্ডন। এই সময়টা কিন্তু বিজেপির মুখোশ খুলে দিচ্ছে। শান্তনুবাবুর ছবি যদি এখনকার ছবি হয়, তাহলে মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা, বিজেপির মুখোশ খুলে যাওয়া, মানুষকে বিপদে ফেলে দিয়ে তাদের শিকড় ধরে টান দিয়ে, মানুষ যখন বাড়ির মধ্যে পুরনো কোন আলমারিতে কোথায় কি পুরনো কাগজ কি কি ছিল সেই সব খুঁজছেন, সেই সময় পরিবার নিয়ে ছবি দিচ্ছেন, বিবেকে লাগলো না? বিবেকে লাগা উচিত ছিল যে আপনি যাদের কথা বলেন মতুয়া সম্প্রদায়, তারা ভয়ঙ্কর অনিশ্চয়তার মধ্যে আছে, আর আপনি লন্ডনে গিয়ে ফ্যামিলির সঙ্গে পোস্ট দিয়ে ছবি দিচ্ছেন। আমি আবার বলছি, ছবিটি তো কখন কি ওটা তো আমাদের পক্ষে যাচাই করে দেখা সম্ভব নয়, কিন্তু যে ছবিটি এখনকার ছবি বলেই আসছে, ছবিটি যদি এখনকার ছবি হয় তাহলে এটা মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন শান্তনু ঠাকুর।